আমি তোমাদেরকে প্রথমে একটা কথা বলতে চাই। কথাটা হলো, আমি এই ভিডিওটা করতে মাঠে গিয়েছিলাম। মাঠে প্রচুর জোরে গান বাজছিল। গান মানে তো বুঝতেই পারছো, কপিরাইট আসার একটা ভয় থেকেই যায়। কপিরাইট আসার ভয়ে আমি আবার ভয়েস দিলাম। এটা আমার first vlog video. নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, আমি সুমিত্রা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমি ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। ঝাড়গ্রাম জেলা হচ্ছে অরণ্য সুন্দরী। ঝাড়গ্রাম জেলা মানে জঙ্গল এলাকা, পশু পাখি গাছপালা নিয়ে আমাদের ঝাড়গ্রাম জেলা। আমাদের গ্রাম সবুজে সবুজ, চারিদিকটা খুবই সুন্দর। আমি অনেক আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছি। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের সাহায্যের আমার খুবই প্রয়োজন। তোমাদের সাহায্য ছাড়া আমি তো কিছুই করতে পারবো না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।